জাতীয় সংসদে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, দ্রব্যমূল্য যেন নিয়ন্ত্রণে থাকে সে প্রচেষ্টা রয়েছে। সড়ক দুর্ঘটনা রোধে সবাইকে সচেতন হতে বলেছেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, সড়ক মহাসড়ক যানজট মুক্ত রাখতে প্রচেষ্টা যেমন রয়েছে তেমনি দখল ও চাঁদাবাজির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। ওবায়দুর রশিদের রিপোর্ট।
জাতীয় সংসদে অধিবেশনের শুরুতেই ছিল প্রধানমন্ত্রীর প্রশ্নোত্তর পর্ব। প্রশ্নের উত্তরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবারের ঈদ উল ফিতরে ঈদ যাত্রা কিভাবে স্বস্তিদায়ক হয়েছে তার বিস্তারিত বলেন।
যাত্রী আগে কে তুলবে সেটা মাথায় রেখে অহেতুক যানজট সৃষ্টি করা হয়। আবার সেই সাথে চাঁদাবাজির ব্যাপারটাও আছে, তো সেগুলি যাতে না হয় সে ব্যবস্থা নেওয়া হবে। যানজট যাতে সড়কে না হয় বা সড়ক যেন দখলে না থাকে সেদিকে বিশেষ ব্যবস্থা নেওয়ার পদক্ষেপ আমরা নিচ্ছি এবং আগামীতে এটা চলমান থাকবে এবং আমরা দেখব কোন কোন এলাকায় এই অসুবিধাগুলি আছে সেটা দেখেই ব্যবস্থা নেওয়া হবে। হেল্পার যদি গাড়ি চালায় বা তার লাইসেন্স নাই, সে কখন যে কোন গাড়িতে যে বসে চালাতে শুরু করেছে এটা তো বোঝাই সমস্যা, অনেক সময় বোঝা যায় না। এবং এভাবে তা এরা গাড়ি চালাতে যেয়েই কিন্তু দুর্ঘটনা ঘটে, নিজেও মরে, যাত্রীদেরকেও মারে। কাজে এই সচেতনতাটা হচ্ছে সব থেকে বড় দরকার, যেটা আমি মনে করি, অন্য কোনোভাবে হয় না।
আরেক প্রশ্নের উত্তরে প্রধানমন্ত্রী বলেন, আওয়ামী লীগ সরকার সবসময় সাম্প্রদায়িক সংঘাতের বিরুদ্ধে।
মধ্যপ্রাচ্যের যে কোনো সংঘাত বা সংঘাতের খবর জ্বালানি তেলের বাজারকে প্রভাবিত করে, ফলে পণ্যের জাহাজ ভাড়া বৃদ্ধি পায়, যা সার্বিকভাবে আমদানি ব্যয়ের উপর চাপ সৃষ্টি করে। দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে, যার প্রভাব আছে বিশেষ করে যারা সীমিত আয়ের তাদের জন্য কষ্ট হচ্ছে। তবে গ্রামে যারা নিজেরা উৎপাদন করতে পারেন বা যারা করছেন তাদের জন্য খুব একটা কষ্ট নেই, হাহাকারও নেই। তারপরেও আমাদের সবসময় প্রচেষ্টা যে দ্রব্যমূল্য যেন নিয়ন্ত্রণে থাকে।
দেশের মানুষের যেন কষ্ট না হয় তাই রিজার্ভের ওপর চাপ পড়লেও পণ্য আমদানিতে কোনো কার্পণ্য হচ্ছে না বলেও জানান প্রধানমন্ত্রী Sheikh Hasina. Obaidul Rashid, Channel I, Dhaka.